তো ইসরায়েল কখনোই চাইবে না এই পাকিস্তানের কাছে যেহেতু পারমাণবিক ওয়েপেন্স আছে তো ইসরায়েল কখনোই চাইবে না যে যতক্ষণ পর্যন্ত পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র আছে এবং ইরানের কাছে পারমাণবিক অস্ত্র আছে ততক্ষণ পর্যন্ত ইসরায়েল মালহামা লঞ্চ করতে চাইবে না কখনোই নয় তারা এত তারা এমন কিছু করতে চাইবে যার ফলশ্রুতিতে ইরানের পারমাণবিক অস্ত্রগুলোকে ধ্বংস করা যায় এবং একই সাথে পাকিস্তানের পারমাণবিক ধ্বংস করা যায় এখন আপনাকে যদি প্রশ্ন করি যে ইরানের পারমাণবিক বিগত ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সগুলোকে গুলোকে দেখুন তাহলেই বুঝতে পারবেন তারা ইরানের উপর কত আক্রমণ করেছে এবং সেটা আমেরিকার কাজ দিয়ে করেছে তারা এটাই করে তারা মঞ্চে আসে না পিছন থেকে কাজ করে আর পাকিস্তানের সাথে যদি তাদেরকে এই ওয়েপেন্সগুলোকে ধ্বংস করতে হয় তাহলে কি করতে হবে এটার জন্য আপনাকে পিএইচডি করতে হবে না আপনি খুব সহজেই বলে দিবেন যে তাদেরকে ইন্ডিয়ার ইন্ডিয়ার থ্রু দিয়ে আসতে হবে ইয়েস এক্স্যাক্টলি ইন্ডিয়ার থ্রু দিয়ে তাদেরকে আসতে হবে এবং ইন্ডিয়াকে তাদেরকে আগে হাত করতে হবে এর ফলশ্রুতিতেই কিন্তু দেখা যাচ্ছে যে নেতানিয়াহুর সাথে মোদী প্রশাসনের একটা গভীর সম্পর্ক তৈরি হয়েছে তারা মূলত চাচ্ছে ইন্ডিয়ার হাত দিয়ে পাকিস্তানের ওই পারমাণবিক ওয়েপেন্স এবং প্ল্যানগুলোকে করা এর ফলশ্রুতিতে যেটা হবে পাকিস্তান এবং ইরানের মধ্যে সিভিল ওয়ার লাগিয়ে দেওয়া হবে অভ্যন্তরীণ যুদ্ধ এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব পলিটিক্যালি হোক সেটা শিয়াসনির দ্বন্দ্বই হোক না কেন বা বহিঃশক্তির কোনো আক্রমণের মধ্যেই হোক না কেন এই দুটো কান্ট্রিকে তারা ডিস্ট্রয় করার চেষ্টা করবে এবং আমার মনে হয় তারা সফল হয়েও যেতে পারে এবং এই অবস্থা যখন সৃষ্টি হবে যে ইরান দুর্বল হয়ে গেছে এবং পাকিস্তান নিউক্লিয়ার ওয়েপেন্সিং প্ল্যানগুলোকে হারিয়ে ফেলেছে তখন হয়তো ইসরায়েল বড় মালহামা লঞ্চ করার জন্য প্রস্তুতি নেবে এবং সেটাকে লঞ্চ করবে আর বাংলাদেশ এবং আফগানিস্তানের যে ব্যাপারটা আছে সেটা হলো আফগানিস্তান তাদের কাছে এ ধরনের কোনো ওয়েপেন্স না থাকলেও রাসূল রফ রয়াল্লাহসাল্লামের প্রেডিকশন যেহেতু আছে হাদিসের সেখান থেকেই সেই বাহিনী বের হবে তারা যতই সেখানে আক্রমণ করুক না কেন যতই সেখানে বোমা মারুক না কেন তারা সেখানে সাস্টেইন করতে পারবে না সেখানে রাসূলের দোয়া আছে সেখানে আল্লাহ বারাকে আছে এবং সেখান থেকেই সেই দল ইনশাআল্লাহ তা আল্লাহ অদূর ভবিষ্যতে ইমার্জ করে জেমুজারেমের পথে যাত্রা করবে সেটা হবে আমরা তাদেরকে চিনতে পারবো ইমানের থ্রু দিয়ে ইমানের মাধ্যমে চিনতে পারবো ইসলামের মাধ্যমে চিনতে পারবো আমরা তাদেরকে তাদের দৃঢ়তার মাধ্যমে চিনতে পারবো এবং তারা কখনোই তাদের শত্রুর সামনে সালেমের সামনে তারা কখনো মাথা নত করে দিবে না এই সব সাইন দেখে আমরা চিনতে পারবো যে তারাই হচ্ছে খোরাসানের সেই দল যারা যাদের সম্পর্কে রসুল প্রেডিকশন দিয়েছিলেন বাংলাদেশের ব্যাপারটা হচ্ছে আমরা আমরা চারদিক থেকে ট্র্যাপ্ট আছি আমরা আমাদের দিকে চতুর্দিক থেকেই রাষ্ট্র দিয়ে আমরা ঘেরা আছি বেঁচে থাকা এবং আমাদের জিহাদ এবং আমাদের ইসলামিক উত্থান সবকিছু এই ভৌগোলিক জায়গাতেই হতে হবে এর বাইরে যাওয়ার সুযোগটা আমাদের নাই যাদের যাদের সামর্থ্য হবে তাদের উচিত হবে যারা যেন ওই হাসানে হিজরত করেন এবং কারণ জায়গাটার মধ্যে থেকে ফোর্স বের হবে সামর্থ্য থাকলে সেটা করতে পারেন এটা একটা ভালো অপশন আর একটা পর্যায়ে গিয়ে বাংলাদেশ এখানে ইনভলভ হয়ে যাবে কোনো কোনোভাবে বাংলাদেশকে এখানে ইনভলভ করা হবে হতে পারে আমার প্রেডিকশন হচ্ছে সেটা মিয়ানমার ইস্যু দিয়ে হতে পারে এটা একটা চান্স আছে কারণ বাংলাদেশ যে অবস্থায় আছে তারা কখনোই ইন্ডিয়ার সাথে সরাসরি কোনো দ্বন্দ্ব যেতে চাইবে না কখনোই না আর আরেকটা ইস্যু হতে পারে বাংলাদেশকে পাকিস্তানের বিপক্ষে ইনফ্লুয়েস করানো হতে পারে এই দুইটা প্রেডিকশন হতে পারে হয়তো মিয়ানমার এবং রোহিঙ্গা ইস্যু একটা ইস্যু হতে পারে অথবা পাকিস্তানের সাথে আমাদেরকে আবারও ইনফ্লুয়েস করানো হতে পারে যেন আমরা তাদের সাথে কোন রকম দ্বন্দ্ব বা একটা রুও সম্পর্কের দিকে চলে যায় কারণ তারা চাই মানে এখানে কোনো মুসলিমদের ইউনাইটেড কমিউনিটি গড়ে উঠুক আর এই ইস্যুগুলোতে তারা পিছন থেকে আমাদেরকে পেট্রোনাইজ করতে চাইবে বা স্বপ্ন দেখা স্বপ্ন দেখাতে চাইবে এখানে আমাদের গভর্নমেন্টদের উচিত হবে ইসলামিক প্রেডিকশনগুলো ফলো করে সামনে যাওয়া কখনোই মোশ্রেকদেরকে ইহুদিদেরকে এবং জায়রিসদেরকে বন্ধুরূপে গ্রহণ না করা তাহলে ইনশাল্লাহ আমরা ডিসিভ হব না মূলত আমাদের দেশের যুবকদের উচিত হবে সামনের এই সময়গুলোর জন্য নিজেদের প্রস্তুতি গ্রহণ করা এবং চোখ কান খোলা রাখা এবং এই দাজ্জালীয় মিডিয়া দ্বারা প্রভাবিত না হওয়া কোরআন এবং হাদিস আমাদেরকে যা বলছে এটা যেটা প্রেডিক্ট করছে সেটাই চূড়ান্ত এর বাইরে যা ওরা বলছে সবই মিথ্যা সবই সবই আই ওয়াশ এবং ব্রেইন ওয়াশ সার্ভাইভ করাতে হবে আর এই সার্ভাইভ করাতে হলে আপনি শহরের মধ্যে থেকে আপনি সেটা করতে পারবেন না কখনো পসিবল না দেখেন এখন কি আমাদের মনে হচ্ছে না যে বিগত কয়েক বছর থেকে বাংলাদেশে আমি বলে আসছি বিগত কয়েক বছর থেকে যে সামনের দিনগুলোতে শহরে থাকা আমাদের পক্ষে পসিবল হবে না আজকে কি আমরা সেটা ফিল করতে পারছি কিনা আমি বলেছি যে কনভেনশনাল ইসলামিক স্কলারশিপ আপনাদেরকে চূড়ান্ত সঠিক কোনো দিক নির্দেশনা দিতে পারবে না নো পসিবল না কনভেনশনাল দার উলুমের স্কলারশিপ আপনাদেরকে শেষ জামানো সম্পর্কে কোন রকম সঠিক দিক নির্দেশনা দিতে পারবে না তাদের প্রেডিকশন সঠিকতার চেয়ে মেঠিকতার দিকে চলে আসবে বিকজ তারা মনে করছে এখন অনেক সময় পড়ে আছে যখন আসবে তখন দেখা যাবে আপনাকে আনকনভেনশনাল স্কলারশিপে যেতে হবে এবং বা শেষ জামানার যে ইল এগুলো অর্জন না করলে আপনি উম্মাহকে কে করতে পারবেনই না নিজেও সতর্ক হতে পারবো না আমরা সামনের দিনগুলোতে তারা যেন ইসলামের জন্য পতাকা বহন করতে পারে এভাবে গড়ে তুলতে হলে আপনি শহর এটা কখনই পারবেন না এই গর্লেস ওয়ার্ল্ড এটা কখনো পারবেন না আপনি এই ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যে আপনি পারবেন না আপনি যদি মনে করেন যে শহরের লাইফ লাগজেরিয়াস আমি এখানে জান্নাতে আছি ইউ আর লিভিং ইন ডিজনিল্যান্ড আমি আপনি স্বর্গে আপনি আপনি হলিউডে বাস করছেন এক এক মানুষ আমেরিকাকে মনে করতো প্যারাডাইস আজকে যারা সেখানে হিজরত করে চলে গেছে মাইগ্রেট করে মুসলিম কান্ট্রি থেকে তারা আফসোস করছে যে আমরা কেন এখানে আসলাম ব্রিটেনে যারা মাইগ্রেশন করে চলে গেছে তারা আফসোস করছে আমরা কেন এখানে আসলাম ইউ হ্যাভ যাদের যাদের দু চোখ আছে যারা হৃদয়ের চোখ দিয়ে এবং বাহ্যিক চোখ দিয়ে দেখতে পারেন তাদের জন্য এই কথাগুলো যে শহরগুলোকে ছাড়তে হবে সামনে আমাদের শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা থেকে বের হয়ে আমাদের কান্ট্রি সাইডে বড় জায়গা কিনে মুসলিম ফ্যামিলি নিয়ে সেখানে হিজরত করার চেষ্টা করতে হবে করার জন্য সাস্টেইন করার জন্য সিস্টেমের মধ্যে চলে আসতে হবে তখন দেখা যাবে আগামীতে ইনশাল্লাহ আমাদের সন্তানরা ওই সময়ে সার্ভাইভ করতে পারবে যখন সারা ওয়ার্ল্ডে মালহামা লঞ্চ হবে আর বাই ওয়ে যদি মালহামা আমরা শহরে থাকা অবস্থায় লঞ্চ হয়েই যায় তখন দেখবেন আপনি শহরের মধ্যে খাবার পাবেন না আপনি সেখানে ইলেকট্রিসিটি পাবেন না আপনি সেখানে মুখ ভরে নিঃশ্বাস নিতে পারবেন না আপনি সেখানে নিরাপদে বাইরেও বের হতে পারবেন না আপনি সেখানে টেকনোলজি ইউজ করতে পারবেন না সব ডিস্ট্রয় হয়ে যাবে তখন তো আমরা আফসোস করব বসে বসে যে আমরা জাহান্নামের নামের মধ্যে আছি তো এটাই কি বেটার হবে না যে আমরা পূর্ব থেকে সতর্কতামূলক পরিকল্পনা গ্রহণ করি যাদের সামর্থ্য আছে যাদের অনেক অর্থনৈতিক সমৃদ্ধশালী মানুষ আছেন তারা উদ্যোগ নিন তারা বড় বড় জায়গায় যেখানে আমরা এই গড়লে সিভিলাইজেশনের মধ্যে থেকে অভ্যস্ত হয়ে থাকি তাহলে সামনের এই বিপদগুলোতে আমরা ট্রাফিক পড়ে যাবো আমরা এখান থেকে বের হতে পারবো না ঠিক যেমন আমরা এখন লক লকডাউন হয়ে আছে আমরা চাইলেও এখান থেকে বের হতে পারছি না ঠিক আছে ঠিক মালহামায় তাহলে কি অবস্থা হতে পারে তাহলে চিন্তা করুন যখন সারা ওয়ার্ল্ডের মধ্যে যুদ্ধ লেগে যাবে তখন আমরা চাইলেও স্কিপ করতে পারবো না তাই যা করার দ্রুত করতে হবে হয়তো লকডাউন উঠে যাবে ইনশাআল্লাহ এই মহামারী ইনশাআল্লাহ আল্লাহ পাক তুলে নেবেন সামনে আরো বড় বড় আসছে আর কি এটা আমাদের প্রেডিকশন সামনে আরো বড় বড় ইস্যুগুলো আসবে এটা আমার প্রেডিকশন এবং হাদিসে এগুলো দলিল আছে সো এই চান্সগুলোকে আমরা যেন কাজে লাগাই যেন আমরা কান্ট্রি সাইডে হিজরতের ব্যাপারে চেষ্টা করি যদি পসিবল হয় খোর হিজরত করুন যদি পসিবল না হয় অ্যাটলিস্ট আপনার দেশের কান্ট্রি সাইডে রুট লেভেলে চলে যান লিভ দ্য সিটিস লিভ দ্য টাউন্স অ্যান্ড গো টু দ্য কান্ট্রি সাইড অ্যান্ড বিল্ড এ মুসলিম কমিউনিটি ওভার দেয়ার এটা হবে সবচেয়ে বেটার সলিউশন আমার জানা মতে এছাড়াও যদি কোনো বেটার সলিউশন থাকে তাহলে সেটাও আপনারা ভাবতে পারেন কারণ একজনের মাথা থেকে সব কিছু হবে না এটাই এটাই স্বাভাবিক এটা আমার এটা আমার আমার প্রেডিকশন মত এবং আমি নিজেও এটার জন্য সম্ভব নয় আমাদেরকে কমিউনিটি করতে হবে এবং এমন কমিউনিটি যারা ইসলাম ওই সব মুসলিমদেরকে খুঁজছে সো এই হলো আপনার মালহামার সাথে সাব সাবকন্টিন্টের ব্যাপারটা এখানে পাকিস্তানের রোলটা খুব ইম্পর্টেন্ট হবে এই কারণেই তারা পাকিস্তানকে ডিস্ট্রয় করার চেষ্টা করছে এবং ইন্ডিয়ার ইন্ডিয়ার মধ্য দিয়ে তারা পাকিস্তান এবং বাংলাদেশে অনেক বেশি অপারেশন চালাবে এবং এইদিকে তারা মিয়ানমারের থ্রু দিয়ে বাংলাদেশে একটা চাপ প্রয়োগ করতে পারে আর একটা বিষয় হলো যে খোরাসানে তারা জিততে পারবে না কারণ খোরাসানে রাসুল সাল্লাহ বারাকা এবং দোয়া আছে তার বাকিটা আপনারা চিন্তা করবেন কিভাবে সারভাইভ করবেন কারণ এই সময়গুলো সামনে আসছে বেশি দেরি নেই হয়তো বা আল্লাহ আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন হয়তোবা এই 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 মহামারীর পরে তারা এমন এমন কিছু ইস্যুকে নিয়ে আসবে সারা ওয়ার্ল্ডের সামনে যে ইস্যুগুলো আমাদেরকে অর্থনৈতিক মন্দা এবং এবং অর্থনৈতিক গৃহযুদ্ধের দিকে নিয়ে যাবে যাবে এর ফলশ্রুতিতে বিভিন্ন বিভিন্ন দেশ দেশের সাথে একটা চরম অবস্থায় চলে এই সময় হয়তো বা তারা মালহামা লঞ্চ করতে পারে আল্লাহ ভালো জানেন আল্লাহ আলম বি তবে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এবং ইসলামিক প্রেডিকশন সেদিকে আমাদেরকে ইঙ্গিত করছে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আজকে অনেকগুলো প্রশ্ন উত্তর দেওয়া হলো